মাত্র দুইশো টাকায় পুরো ফ্যামিলির জন্য বানিয়ে ফেলতে পারেন এইরকম মজাদার হট এন্ড স্পাইসি নুডলস। এইটা বাংলাদেশের এমন একটা নুডলস যেটা লঞ্চ হওয়ার পরেই স্টক আউট হয়ে গেছে, কোনো দোকান কিংবা সুপার শপে খুঁজেই পাওয়া যাচ্ছে না। অনেকদিন খোঁজাখুঁজির পরে অবশেষে একটা সুপার শপে পেয়ে গেছিলাম ম্যাগির এই hot and spicy blast noodles. এই নুডলসটা স্পাইসি লাভারদের জন্য একটা বিগ সারপ্রাইজ বলতে পারেন। এই নুডলসটা যেরকম স্পাইসি খেতে ঠিক তেমনই মজা। এইটা বানানোর প্রসেসিংটা খুবই ইজি। প্যাকেটের পিছনেই কিন্তু দেওয়া আছে নুডলসটা আপনারা কিভাবে মেক করবেন। সর্বপ্রথম গরম তেলে পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে, এরপরে নুডলস এবং টেস্ট মেকার দিয়ে দিতে হবে, তারপরে পানি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পানিটা শুকিয়ে না আসে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার hot and spicy blast noodles. এবং নামানোর আগে কাঁচামরিচ ছিটিয়ে পরিবেশন করুন এবং আপনি চাইলে সাথে আপনার পছন্দ মতো টপিংস অ্যাড করতে পারেন। ট্রাস্ট মি গাইস, এই নুডলসের টেস্ট এবং ফ্লেভার একদমই ডিফারেন্ট। আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। আমি ড্যাম শিওর এইরকম টেস্টের নুডলস আপনি এর আগে কখনোই খান নাই। আমার ফ্যামিলির সবাই এই নুডলসটা অনেক বেশি পছন্দ করছে, স্পেশালি আমার বাবার কাছে এই নুডলসটা খেতে খুবই দারুণ লেগেছে। তোমরা কে কে এই নুডলসটা ট্রাই করেছো এবং এটার টেস্টটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।